আমরা সুষম ঘনবস্তু গঠন বিষয়ক জ্যামিতিক ধারণা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো এর আগের লেকচারে আমরা piramider songa এবং যে বিভিন্ন প্রকার পিরামিড রয়েছে তাদের সম্পর্কে আলোচনা করেছি এবং সর্বশেষ লেকচারে আমরা ত্রিভুজাকার পিরামিড এবং চতুর্ভুজাকার পিরামিড যেটা রয়েছে এই ত্রিভুজাকার এবং চতুর্ভুজাকার পিরামিডের আমরা শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকের সংখ্যা এবং তল সংখ্যা নিয়ে আলোচনা করছি। সো আজকের লেকচারে আমরা পিরামিডের বিশেষ অপর একটি প্রকার রয়েছে পঞ্চভুজাকার পিরামিড, এই পঞ্চভুজাকার পিরামিডের ধার বা প্রান্তিকী, তল সংখ্যা এবং আমরা শীর্ষবিন্দু নিয়ে আলোচনা করব। সো প্রথম দেখো আমাদের পিরামিড বলতে কি বোঝাচ্ছে। পিরামিড হলো আমাদের বহুভুজ আকৃতি ভূমির উপর অবস্থিত। তার মানে যে ভূমিটা থাকবে সেই ভূমিটা হবে আমাদের বহুভুজ আকৃতি, অর্থাৎ সেটা ত্রিভুজ হতে পারে, চতুর্ভুজ হতে পারে, পঞ্চভুজ, সপ্তভুজ, যে কোনো বহুভুজ হতে পারে। তাহলে বহুভুজ আকৃতি ভূমির উপর অবস্থিত যে ত্রিমাত্রিক জ্যামিতিক চিত্রের ত্রিভুজাকৃতি পার্শ্বতল, মানে যে পার্শ্বতলগুলি থাকবে প্রত্যেকটা পার্শ্বতল হবে আমাদের ত্রিভুজাকৃতি, এবং সেই ত্রিভুজাকৃতি পার্শ্বতলগুলি যদি একটি সাধারণ বিন্দুতে এসে মিলিত হয় তাহলে সে বিশেষ প্রকারের ঘনবস্তুকে আমাদের পিরামিড বলা হয়। দেখো এখানে আমাদের বিভিন্ন প্রকার পিরামিড রয়েছে। সো আমাদের বিশেষ প্রকার পিরামিডের মধ্যে আমরা বহুভুজ আকৃতির যে ভূমি রয়েছে সেই ভূমিগুলো আমরা কয়েকটি নিয়েছি। একটা হচ্ছে ত্রিভুজ, যদি আমাদের ভূমিটা ত্রিভুজ হয় তাহলে আমাদের তাকে বলা হয় ত্রিভুজাকার পিরামিড। যদি আমাদের ভূমি চতুর্ভুজ হয় তাহলে তাকে বলা হয় আমাদের চতুর্ভুজাকার পিরামিড। এবং এই চতুর্ভুজাকার পিরামিডের মধ্যে আমাদের বিশেষ প্রকার দুটি রয়েছে, একটা রয়েছে আমাদের বর্গাকার এবং অপরটি রয়েছে আমাদের আয়তকার। এবং বর্গাকার হলে সেই বিশেষ প্রকারের পিরামিডকে আমাদের বলা হবে বর্গাকার পিরামিড। আর যদি আমাদের আয়তক্ষেত্র হয় তাহলে সেই বিশেষ প্রকারের পিরামিডকে বলা হবে আমাদের আয়তকার পিরামিড। ভূমি আমরা পঞ্চভুজ নেই তাহলে তাকে বলা হবে পঞ্চভুজাকার পিরামিড, এবং ভূমি যদি আমরা ষড়ভুজ নেই তাহলে আমরা ষড়ভুজাকার পিরামিড পাবো। আমরা কিন্তু শুধুমাত্র এই চারটি পাবো তা নয়, এর বাইরেও কিন্তু আমরা পাবো। অর্থাৎ এক কথায় ভূমি যদি আমরা বহুভুজ আকৃতি, ভূমি তুমি যেমন নাও না কেন তার উপর নির্ভর করে আমরা পিরামিড পাবো। সো আজকের লেকচারে এসো আমরা পঞ্চভুজাকার যে পিরামিড রয়েছে এই পঞ্চভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু, ধার বা প্রান্তিকী এবং তল সংখ্যা নিয়ে আলোচনা করব। পঞ্চভুজাকার পিরামিড। সো আমরা পাশে একটা চিত্র অঙ্কন করে নিয়েছি, যে চিত্রে দেখো ভূমি যেটা রয়েছে, ভূমি কোনটা রয়েছে বলতো? B C D E O F. এই যে ভূমি রয়েছে দেখো সেই ভূমিটা হলো একটা আমাদের পঞ্চভুজ। কেন পঞ্চভুজ? দেখো পাঁচখানা বাহু রয়েছে, এক দুই তিন চার পাঁচ, সেই জন্য এই বিশেষ প্রকারের পিরামিডকে আমাদের পঞ্চভুজাকার পিরামিড বলা হয়। তাহলে পঞ্চভুজাকার পিরামিডের একবার সংজ্ঞাটা দেখে নেই, যে পিরামিডের ভূমি একটি পঞ্চভুজ তাকে পঞ্চভুজাকার পিরামিড বলা হয়। তাহলে এই পঞ্চভুজাকার পিরামিডের প্রথমে আমরা শীর্ষবিন্দু, তারপর ধার বা প্রান্তিকী এবং সর্বশেষ আমরা তল সংখ্যা কত হয় সেটা দেখব। তাহলে শীর্ষবিন্দু, আমরা শীর্ষবিন্দু কি জানি? যে যখন দুটি বাহু, ধরুন এই একটা বাহু এবং এই একটা বাহু, তারা পরস্পর একটা বিন্দুতে এসে মিলিত হয়, সেই বিন্দুকে আমাদের শীর্ষবিন্দু বলা হয়। তাহলে এখানে দেখো কতগুলো আমরা শীর্ষবিন্দু পাচ্ছি, গুনে নাও। দেখো বিসি বাহু এবং সিডি বাহু কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? সি বিন্দুতে এসে মিলিত হয়েছে। আবার দেখো সিডি বাহু ডিই বাহু কোন বিন্দুতে এসে মিলিত হয়েছে? দেখো আমাদের ডি বিন্দুতে এসে মিলিত হয়েছে। আবার দেখো এফ ই এবং বি এফ এই দুটো বাহু কোন বিন্দুতে মিলিত হয়েছে? আমাদের এফ বিন্দুতে মিলিত হয়েছে। এইভাবে আমরা কতগুলো শীর্ষবিন্দু পাচ্ছি, অর্থাৎ এক কথায় কর্নার পয়েন্ট বা যেখানে বাঁক তৈরি হচ্ছে সেই বাঁকগুলোকে আমাদের এক একটা শীর্ষবিন্দু বলা হয়। তাহলে শীর্ষবিন্দুগুলো কাউন্ট করে নাও। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ এবং সর্বশেষ দেখো ছয়। শুধু আমরা কতগুলো শীর্ষবিন্দু পেলাম? টোটাল ছটি শীর্ষবিন্দু পেলাম। সো লিখে নাও শীর্ষবিন্দু সমান ছটি। এবার শীর্ষবিন্দু নামগুলো লিখে নাও। একটা রয়েছে আমাদের A comma B comma C D E O F. তাহলে আমরা প্রত্যেকটা যে বিন্দুগুলো রয়েছে সেই বিন্দুগুলো হলো আমাদের কি শীর্ষবিন্দু। তাহলে এখানে আমরা মোট পঞ্চভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু পেলাম ছটি। তারপর হচ্ছে ধার বা প্রান্তিকে। ধার বা প্রান্তিকে কী বলতে বোঝাচ্ছে? ধার বা প্রান্তিকে বলতে কী বোঝাচ্ছে? আমরা যে বাহু নিচ্ছি, দেখো এ একটা বাহু এবং এ একটা বাহু, যে বিন্দু শীর্ষবিন্দু বলছি আমরা, তাহলে যে দুটি বাহুতে আমাদের একটা শীর্ষবিন্দু তৈরি করছে সেই বাহুগুলিকে বলা হচ্ছে আমাদের ধার বা প্রান্তিকী। তাহলে যেমন দেখো বিসি, বিসি বাহু এবং সিডি বাহু, দেখো এই বিন্দু মিলিত হয়েছে, তার মানে এটা একটা বাহু, এটা একটা বাহু, এই বাহুগুলোকে আমাদের বলা হচ্ছে ধার বা প্রান্তিকী। তাহলে কতগুলো বাহু রয়েছে দেখো, যেহেতু পঞ্চভুজাকার আমাদের ভূমি রয়েছে, তাহলে পঞ্চভুজাকার, তাহলে পাঁচটি বাহু রয়েছে নিচে। তাহলে একটা দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে নিচে রয়েছে পাঁচটি এবং পার্শ্বে রয়েছে দেখো এ একটা বাহু রয়েছে, এ ই রয়েছে একটা, তারপরে এ ডি রয়েছে একটা, এ সি একটা রয়েছে এবং এ বি রয়েছে, এবং সর্বশেষ দেখো আমাদের দেখো এ থেকে এফ পর্যন্ত এ কিন্তু একটা ডট ডট করে লাইন আছে, দেখো এটা একটা বাহু রয়েছে। তাহলে টোটাল আমরা কতগুলো পাচ্ছি? নিচে রয়েছে পাঁচখানা, ছয় সাত আট নয় দশ। টোটাল আমরা কতগুলো ধার বা প্রান্তিক পাচ্ছি? দশখানা পাচ্ছি। তাহলে ধার বা প্রান্তিকের সংখ্যা হলো আমাদের দশটি। নামগুলো লিখে নাও। প্রথমে ভূমি আছে পাঁচখানা, লিখে নাও। তাহলে এটা হচ্ছে আমাদের B C C D D E E F. তাহলে B C C D D E O E F. দেখো পাঁচখানা ভূমিতে পেলাম, পাঁচখানা লিখলাম। এ দেখো পার্শ্বে কী কী পাচ্ছি, দেখো এর সঙ্গে ইকে যুক্ত করা হয়েছে, তাহলে একটা পাচ্ছি আমরা এ ই। তারপর দেখো এর সঙ্গে আমরা ডিকে পাচ্ছি এ ডি, এর সঙ্গে আমরা সিকে পাচ্ছি এ সি, এর সঙ্গে আমরা বিকে পাচ্ছি এ বি, এ বি। এর সঙ্গে আমরা এফকে যুক্ত করছি, এটা হচ্ছে আমাদের এফ পয়েন্ট, এই বিন্দুটা হচ্ছে আমাদের এফ পয়েন্ট। তাহলে এ এফ ডট ডট করা আছে একটা এ এফ, এখানে হচ্ছে বি এফ, বি এফ। তাহলে আমরা ভূমিতে দেখো পাঁচখানা পেয়েছি, আর আমরা পার্শ্বে কতগুলো পেলাম? পাঁচখানা পেলাম। তাহলে আমরা টোটাল কতগুলো পেলাম? মোট আমরা দশটি ধার বা প্রান্তিকই পেলাম। তারপর সর্বশেষ দেখো আমাদের তল সংখ্যা। দেখো যদি আমরা ত্রিভুজ অঙ্কন করি, দেখো এ বি সি, তাহলে এই যে ত্রিভুজ, এক কথায় বদ্ধ যে আমাদের সমতলিক চিত্র, তাহলে এই বদ্ধ সমতলিক চিত্রকে আমাদের কি বলা হয়? তল বলা হয়। তাহলে এই ত্রিভুজ এটা একটা তল। যদি আমরা আয়তক্ষেত্র বলি, দেখো আয়তক্ষেত্র এ একটা তল। আমরা যদি বর্গক্ষেত্র বলি, তাহলে বর্গক্ষেত্র এটা একটা তল। তার মানে সমতলিক বদ্ধ যদি সমতলিক চিত্র পাওয়া যায় তাহলে তাকে আমাদের তল বলা হচ্ছে। তাহলে তল কী কী পাচ্ছি আমরা এখানে? দেখো দেখো ভূমি যেহেতু একটা পঞ্চভুজ আকার, তাহলে ভূমিটা একটা তল, তাহলে আমরা ভূমিতে একটা পাচ্ছি তল। তারপর দেখো পার্শ্বে আমরা পাচ্ছি এ ডি ই, এটা একটা দেখো ত্রিভুজ আকার, এটা একটা তল পাচ্ছি আমরা। তারপর সামনে একটা দেখো এ সি ডি, সামনে একটা তল পাচ্ছি, দেখো একটা ত্রিভুজ পাচ্ছি। তারপর দেখো এ বি সি, এ একটা তল পাচ্ছি আমরা, এবং ভেতরের দিকে দেখো এ এফ ই, ভেতরের পার্শ্বে একটা তল আছে। তারপর দেখো আবার এ এফ বি, এই ভেতরের এই বাম পার্শ্বে একটা তল রয়েছে। তার মানে এক কথা তুমি যতগুলো ত্রিভুজাকার বা পঞ্চভুজাকার পাচ্ছি আমরা, প্রত্যেকটা হচ্ছে এক একটা তল। শুধুমাত্র ভূমিতে একটা পঞ্চভুজ পাচ্ছি এবং পার্শ্বে সামনে বাম দিক ডান দিকে আমরা কি পাচ্ছি, আমরা সেগুলো পাচ্ছি এক একটা ত্রিভুজাকার তল। তাহলে যতগুলো আমাদের যে সমতল চিত্র পাচ্ছি প্রত্যেকটাকে আমাদের তল বলা হচ্ছে। তাহলে লিখে নাও তল সংখ্যা কী কী পাচ্ছি আমরা, এখানে পাচ্ছি আমরা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আর সামনে একটা ছটা। তা টোটাল টোটাল পাচ্ছি আমরা ছটি, ছটি তল পাচ্ছি। কি কি লিখে নাও, ভূমি একটা রয়েছে, ভূমিতে কি রয়েছে আমাদের B C D E F. দেখো ভূমিতে আমরা একটা পেলাম, তার পাশে চলে যাও, যতগুলো ত্রিভুজ পাচ্ছ পাশে এ ডি ই একটা পাচ্ছি, এ ডি ই, দেখো একটা তল পেলাম। সামনে একটা আছে এ সি ডি, এই সামনে ত্রিভুজাকার তল এ সি ডি। তারপর দেখো বাম পাশে এ বি সি একটা তল, এ বি সি একটা তল পেলাম। তারপর দেখো এই ভিতরের দিকে একটা আছে এ এফ বি, এই যে ভেতরের তলটা একটা আছে, তাহলে A F B, A F B. আবার দেখো এদিকে চলে আসো ভেতরের দিকে, ডান দিকের ভেতরে আছে কে এ এফ বি, এই যে ভেতরে একটা তল, এ একটা তল আছে এ এফ ই। তাহলে মোট কতগুলো তল পেলাম, দেখো এখানে তিনখানা পেলাম, এখানে তিনখানা পেলাম, মোট আমরা ছখানা তল পেলাম। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে পঞ্চভুজাকার পিরামিডের শীর্ষবিন্দু পেলাম আমরা ছটি, ধার বা প্রান্তিকী পেলাম আমরা দশটি এবং তল সংখ্যা পেলাম ছটি।